এক ধানের শীষ, এক মনে করেন যে জামাত।
তো আসবেই, এটা তো শোনা যাইতেছে ধানের শীষ জয় হবেই।
ঘরে ঘরে যেমন ঈদের আগের সময় কে কি রান্না করছে এরকম টাইপের একটা আমেজ থাকে না, ওরকম এটা হচ্ছে অনুভূতি। আমরা কি ইলেকশন ওয়াচ পার্টি করবো কিনা, মানে সবাই বসে এক জায়গায় ইলেকশনের।
শেখ হাসিনা মানে 4 কোটি ভোট। আওয়ামী লীগ বিএনপি ছাড়া ভোট করে নির্বাচন ক্যান্সেল, মানে গ্রান্টেড না। আবার আওয়ামী লীগ ছাড়া যদি কেউ ভোট করে ওই নির্বাচন গ্রান্টেড।
যেহেতু আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতেছে, সেই ক্ষেত্রে জামাত বা বিএনপির বা অন্য অন্য পার্টির যে কোনো একজন হওয়ার সম্ভাবনা আছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। এখন দেখছেন ভিডিওর অংশ বিশেষ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তাহলে আবার দেখা নেওয়া যাক ভিডিওর বিস্তারিত অংশ।
ঘরে ঘরে যেমন ঈদের আগের সময় কে কি রান্না করছে এরকম টাইপের একটা আমেজ থাকে না, ওরকম এটা হচ্ছে অনুভূতি। আমরা কি ইলেকশন ওয়াচ পার্টি করবো কিনা, মানে সবাই বসে এক জায়গায় ইলেকশনের রেজাল্ট দেখবো কিনা, কি করবো। 17 বছর পর একটা ইলেকশন, ইসি বোঝা উচিত যে ইলেকশন কোন একটা পলিটিক্যাল পার্টির না হয়ে বাংলাদেশের মানুষের হয়ে ইসি আসে।
আমরা যেটা পারি নাই মানুষের জন্য।
ইসি যদি সুন্দর করে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আমাদেরকে উপহার দেয়, এই ইসিকে আমরা সেভাবেই মনে রাখবো। প্রথমত আমার অনুভূতি হচ্ছে আমার একটু ঈদ ঈদ ফিলিং হচ্ছে, আমার মনে হচ্ছে 2 দিন পরে হয়তো ঈদ, হ্যাঁ, তো ওরকম এক্সাইটমেন্ট, সবাইকে কল দিয়ে জিজ্ঞেস করা যে কি অবস্থা, ওই দিন কি করবো আমরা, কি ইলেকশন ওয়াচ পার্টি করবো কিনা, মানে সবাই বসে এক জায়গায় ইলেকশনের রেজাল্ট দেখবো কিনা, কি করবো। তো ঘরে ঘরে যেমন ঈদের আগের সময় কে কি রান্না করছে এরকম টাইপের একটা আমেজ থাকে না, ওরকম এটা হচ্ছে অনুভূতি। আর আমি কি চাইছি, আমি সর্বপ্রথমেই চাইছি যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। আমরা একটু আগেও দেখেছি যে ইসির বারবার করে যে পদক্ষেপগুলো ওনারা নিচ্ছেন, যে ডিসিশন চেঞ্জ করছেন, যে ধরনের নিচ্ছেন, সেগুলো জনমানুষের আশা আকাঙ্ক্ষা রিফ্লেকশন কিন্তু না। এর আগেও বিএনসিসিকে যখন ওনারা সরালেন তখনও আমরা কিন্তু বলেছি যে এটা ঠিক হয়নি। হ্যাঁ, আমাদের ইউথদের হাত ধরেই আসলে আমাদের করাপশন ফ্রি একটা ট্রান্সপারেন্ট সোসাইটি বিল্ড করতে হবে, সেখানে কেন বিএনসিসিকে সরানো? আজকে আমরা দেখছি আবার মোবাইল ফোন নিয়ে যেতে মানা করছে। তো ইসির এই যে এক ধরনের পলিসি ওনারা, হ্যাঁ, পক্ষপাতমূলক পলিসি, হ্যাঁ, এটা কোনো রেশনাল তো নাই। হ্যাঁ, আপনি কিন্তু খারাপ দিকে রেশনাল থাকলে তাহলে আমরা বুঝতাম। আর মানুষকে এখন না ভোল খাওয়ানো সম্ভব না। তো আপনারা বলবেন আমরা মেনে নিব, এটা কিন্তু না।
দীর্ঘ 17 বছর আমরা যেটা পারি নাই, আমরা এটা
আর 17 বছর পর একটা ইলেকশন, ইসি বোঝা উচিত যে ইলেকশন কোন একটা পলিটিক্যাল পার্টির না হয়ে বাংলাদেশের মানুষের হয়ে ইসি আসছে।
মানুষের জন্য।
ইসিকে সেভাবেই সেটা রিফ্লেক্ট করতে হবে তার পলিসিতে, তার পদক্ষেপে, এবং exactly free and fair and neutral একটা রিলেশন।
যাই হয় রেজাল্ট, আমার কথা হলো একদম free and fair election হোক। হ্যাঁ,
আপনার ইসি হিসাবে আপনার রোল থাকবে নিউট্রাল, আপনি ইয়াটা ইমপ্লিমেন্ট করবেন ফ্রি অ্যান্ড ফেয়ার এবং উইথ কারেজ অ্যান্ড কনভিকশন।
এবার যে
হ্যাঁ, আপনাকে কে কি বললো, কে কোন দল কি বললো, ওইটার উপরে আপনি পলিসি ঘনে ঘনে চেঞ্জ করবেন, এটা তো আসলে উচিত না।
আপনার কাউকে ভয় পেতে হবে না, কাউকে আপনার ভয় পেতে হবে না।
তো আমি জিজ্ঞেস করেছেন আমি কি চাচ্ছি, আমি চাইছি ইসি যেন একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বাংলাদেশকে দেয়, এবং ইসি যদি এখানে কোনো ধরনের মানে পক্ষপাতিত্ব করে সেটা বাংলাদেশের মানুষ মনে রাখবে।
সুন্দর।
ইসি যদি সুন্দর করে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আমাদেরকে উপহার দেয়, এই ইসিকে আমরা সেভাবেই মনে রাখবো।
শেখ হাসিনা মানে 4 কোটি ভোট। আওয়ামী বিএনপি ছাড়া ভোট করে নির্বাচন ক্যান্সেল, মানে গ্রান্টেড না। আবার আওয়ামী লীগ ছাড়া যদি কেউ ভোট করে ওই নির্বাচন গ্রান্টেড না। তাহলে যারা স্বৈরাচার খারাপ, হ্যাঁ ভোট নিয়ে পার্লামেন্টে যাইবেন, সংসদে যাইবেন, ওইটা জায়েজ, কিন্তু এরা ভোট করলে না জায়েজ, এটা কোন দেশি হাদিস? 5 আগস্ট হলো ভালো কিছু হইলো না। ডক্টর ইউনূস এই যে আমরা করি সংস্কার সংস্কার, বাংলাদেশে শুধু ইউনূস সংস্কার হয়েছে। আমার তো মনে হয় যে 12 তারিখে নির্বাচন হইব না, আমার মনে হয় বাংলাদেশের 12 তারিখে ধরেন তৃতীয় বিশ্বযুদ্ধ হইব। এই সরকার ঘোষণা দিচ্ছে সারা বাংলাদেশে কোনো হাসপাতালে ছুটি নেই, সব খালি রাখতে হইব। তারপরে 1 লাখ সেনাবাহিনী মোতায়েন করলো, যুদ্ধ জাহাজ মোতায়েন করলো, তাহলে 12 তারিখে তৃতীয় বিশ্বযুদ্ধ পরে ভোট হইব কোন? তারপরে দেন নির্বাচন আইসে, ঠিক আছে মিথ্যা কথা কয়, এক একটা নেতা কি বিশাল বিশাল বড় মাপের, এক একটা মিথ্যা কথা কয়, হ্যাঁ আয় যাচ্ছে বড় মাপের। আপনার এই যে জামাতের আমির আমার কুমিল্লা গেল, কুমিল্লা গিয়ে কইছে কুমিল্লার বিভাগ দিব, নোয়াখালী গেল নোয়াখালীরও বিভাগ দিব। এই দুইটা বিভাগ তো জীবনও সম্ভব না। তাহলে এত বড় মাপের একজন নেতা এত বড় একটা ইন্টারন্যাশনাল মিথ্যা কথা কেমনে কইলো? বিশ্বাসটা করুম কারে মিয়া আছে এই দেশ। তারপর আয়ান আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচার, একদম সত্য কথা। স্বৈরাচার আর ফ্যাসিস্টের ভোট নেওয়ার লেগা মানে জাম নতুন জামাইরে যেমন আদর করে, সারা বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী করে এরকম ভালো জানে দুলাবাড়ির মতন। এখন মনে হয় সারা বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে এরা 22 ক্যারেট স্বর্ণের মতো এত দামি, ভোটের পরে যদিও লাত্তি দিব, ঠিক আছে। তাহলে যারা স্বৈরাচার খারাপ, হ্যাঁ ভোট নিয়ে পার্লামেন্টে যাইবেন, সংসদে যাইবেন, ওইটা জায়েজ, কিন্তু এরা ভোট করলে না জায়েজ, এটা কোন দেশি হাদিস? মানে হাদিসের এটা কোন ফিসটা আমি বুঝতাম চাই একটু। এরপরে আবার তারেক রহমান কইলো ফরিদপুর বিভাগ ঘোষণা করবো, তাহলে 64 জেলা কি 64 বিভাগ ঘোষণা করা হইব? মানে এটি কোন ধরনের নির্বাচন বুঝি না। তারপরে দেখা যায় ঢাকা 8 আসন, এটা ঢাকা 20টা আসনের মধ্যে একটা ভিআইপি আসন, এই জায়গাতে একজন প্রার্থীকে নাসিরুদ্দিন পাটোয়ারি, একজন ইমেজ আলা প্রার্থী তো লাগে রে ভাই সংসদে কথা করানোর মতন। এই আমি বিএনপি করি না, কিন্তু এই লোকটা আমি দিই সকালে উঠাই মির্জা আব্বাস রেলে পরে সন্ধ্যা পর্যন্ত একটা মির্জা আব্বাস রেলে চিল্লায়, ও তুই ভোট করবি, তুই যা তোর ভোট খুঁজবি কোন কৌশলে ভোট লওয়া যায়, হ্যাঁ আছে মির্জা আব্বাস রেলে। এখন একজন ইমেজ আলা কোয়ালিটি সম্পূর্ণ ব্যক্তি পার্লামেন্টে যাইবো, ওয়ান টাইম মানুষ পার্লামেন্টে যাইতো, এটা কি 5ই আগস্ট? এই কারণে 5ই আগস্ট আমরা সম্মান করি না, বুঝছেন ভাই? এটা ক্লিয়ার কথা। এখন আমার দুঃখ কি কথা যে আওয়ামী লীগ খারাপ দল, আওয়ামী লীগের বাদ দিয়েছে, কিন্তু আওয়ামী লীগের ভোট দরকার কার? এই ভোট দিয়ে কি হবেন? আওয়ামী লীগের ভোট তো না যায়, এইটা লেগে তো তাড়াহুড়া, এটা বেদিস টাকা। সারা বাংলাদেশ তারেক রহমান কিংবা জামাত আমির বা 300 আসনের প্রার্থী মানে একজনও কইতে পারবো না যে মানে খারায়া যে আমার নৌকার ভোট লাগবো না, মানে যারা আওয়ামী লীগ সমর্থিত এক ভোট লাগবো না, এই কথাটা কেউই পেতে পারবে না। সবাই আওয়ামী লীগের ভোটের দিকে তাকিয়ে রয়েছে যে আওয়ামী লীগের বিশাল একটা ভোট আছে, হ্যাঁ যে ভোট যেদিকে ডালে এদিকে একটা ভালো রেজাল্ট হইব। তাইলে আওয়ামী লীগ হলে স্বৈরাচার খারাপ, হ্যাঁ ভোট নেওয়ার কামটা কি? তেমনি খারাপ। আপনার খারাপ তো খারাপই, ঠিক আছে, কিন্তু দেই আমি আমার এলাকায় দেখছি মানে অন্যান্য দল আওয়ামী লীগের নেতা করে মানে জামাই আদর করে, বুঝছেন? এখন এটা আসলে ভোটের লেগে করে।
এটা বাংলাদেশই না। 5ই আগস্ট পরে আমরা কইছেন কি ইনসাফের বাংলাদেশ হইব, এই তো এটা ইনসাফের বাংলাদেশ কইছে। এই যে মাহাতি নামে একটা ফোলা, হেয়া দাড়ি মোছ ওঠে না, হেয়া থানার যায় কইলো যে পুলিশ জ্বালায় দিছি, থানা জ্বালায় দিছি, হেয়ারে আপনি তো এক রাতে ছাইড়া দিছেন। কিন্তু ছাত্রলীগ করার কারণে যে ফোলা সাদ্দাম হেরে ছাড়ছেন আপনি, এ কন্যা হের মা মাইয়া মরলো, বউ মরলো, মুক্তি দিছেন, জানাজা ভর্তি দিছেন, দেন নাই। এটা কি ইনসাফের বাংলাদেশ? কন্ত ভাই, ইনসাফের বাংলাদেশটা হইলো কই? আমরা যদি একদম সত্যিকারের মানুষ হন, তাহলে একদম সত্য কথা হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি বড় দুইটা দল। যদি আওয়ামী লীগ বিএনপি ধুয়া ভোট করে নির্বাচন ফল্ট, আবার যদি আওয়ামী লীগকে ধুয়া ভোট করে তারপরে নির্বাচন ইমেজ থাকবো না। মানে বড় দুইটা দল এন, বড় দুইটা দল থাকলে নির্বাচন ইমেজ ভালো থাকে, কোয়ালিটি সম্পূর্ণ হয় নির্বাচন, এটা গ্রান্টেড হয়, নির্বাচনের কোনো কথা থাকে না। কিন্তু যদি আওয়ামী লীগ বিএনপি ছাড়া ভোট করে নির্বাচন ক্যান্সেল, মানে গ্রান্টেড না। আবার আওয়ামী লীগ ছাড়া যদি কেউ ভোট করে ওই নির্বাচন গ্রান্টেড না। ধরেন আপনি শেখ হাসিনা পছন্দ করেন না, কিন্তু শেখ হাসিনা মানে 4 কোটি ভোট, বুঝছেন? এটা হলো সত্য কথা। কেউ বিএনপি করে না, কিন্তু বিএনপি মানে 4 কোটি ভোট। এখন আপনি এটা সমানে সমানে 5 বছর একটা নির্বাচন হয়, কারণ এটা তো এক সিটের নির্বাচন রে ভাই। আন্দোলন করছে, এত মানুষ মরছে, একটা ভালো বাংলাদেশ হইব, কিন্তু এই প্রতিহিংসার বাংলাদেশ তো রয়ে গেল। এটা কোনো এক সময় আবার আওয়ামী লীগ বড় দল, আওয়ামী লীগ আইবো, আওয়ামী লীগ আবার এরকম এরকম করবো, তাই সারা জীবন কে বাংলাদেশ চলতেই থাকবো। তাহলে অভ্যুত্থান করে এত মানুষ মরছে কোন দুঃখে? তাহলে তো মানুষ মরাটা শুধু একটা সংখ্যায় রূপান্তরিত হইলো। 5ই আগস্টের ফলে ভালো কিছু হইলো না। ডক্টর ইউনূস, এই যে আমরা করি সংস্কার সংস্কার, বাংলাদেশে শুধু ইউনূস সংস্কার হয়েছে, ইউনূসের মামলা সংস্কার, 666 কোটি সংস্কার হয়েছে, বা আর গ্রামীণ ব্যাংক সংস্কার হয়েছে। একটা মানুষের কি সংস্কার হয়েছে কোন? এই যে কোনো বিনিয়োগ আছে দেশ, একটা লোক আশিক চৌধুরী হ্যাঁ কৈতনে লাভ দিছে, 41,000 মাইল উপরে লাভ দিছে, হ্যাঁ ধরে লইছেন, বিনিয়োগ আছে। বাংলাদেশের কয়দিন বাদে উগান্ডাও ভিসা দিব না মিয়া। তো এটা কি বাংলাদেশ, এটা কি বাংলাদেশ করছেন আমার কোন ভাই? আমরা পৃথিবীতে মানুষ ওই যে কিছু নষ্ট মায়ার যদি উদাহরণ দিতে যায় তো কয় সানি লিওন, হ্যাঁ মিয়া খলিফা, আলেক্সিস্টা পরিমণি এক উদাহরণ দেয়। আর পৃথিবীর বড় বড় নেতারা মানে আপন দেশের তা উদাহরণ দিতে গেলে তো বাংলাদেশের উদাহরণ দেয়। এই যে নেপালে অভ্যুত্থান হয়েছে, এই ছাত্ররা ঘরে গেছে কিনা, 6 মাস পরে নির্বাচন না, আমাকে বাংলাদেশের যারা অভ্যুত্থান করছে এরা মন্ত্রী হইতে হইব, এরা প্রধানমন্ত্রী হইতে হইব, ডারবি নাসির এরা এমপি হইতে হইব, সব কিছু হইতে হইব, না হইলে এরা ঘরে যাইব না। আর কোনো দেশে কি অভ্যুত্থান হয় না? এই দেশে অভ্যুত্থান হয়েছে। আর তোরা বেটা একটা মেম্বার সাহেব নবী এক একটা চিন্তা করে স্পিকার হইব, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হইব, ওই বছর।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।